আসসালামু আলাইকুম। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সকলে পাবে, তবে সকলের ভিতরে আপনি আছেন কিনা সেটা এখনই চেক করুন। আমি এই ভিডিওতে দুইটা বিষয় আপনাদের এখন বলবো, অবশ্যই দুইটা গুরুত্বপূর্ণ বিষয়। ফেসবুকে কি কি অপশনগুলো ঠিক থাকলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটাও দেখাবো, আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তাদের ইনকামটা কেমন হচ্ছে, কেমন ইনকাম দিচ্ছে সেই বিষয় দুটো দেখাবো। তো চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই।
এখন আপনার ইনকামটা একটু দেখাই আসি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আচ্ছা, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই যে আপনার এখানে চলে গেলাম, যাওয়ার পরে এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে হচ্ছে ক্লিক করলাম। আমি আমার এখন $2.10, যেটা বাংলায় ভাষায় বলি 2। এখন এখান থেকে আমি চলে আসলাম, বেরোয় চলে আসি যে কোন ভিডিওতে কত কীভাবে ইনকাম হচ্ছে সেটা একটু দেখাই। আচ্ছা, এখন এই ভিডিওটা মাত্র আপলোড করছি, একটু নিচে যাই। এখানে হচ্ছে এই ভিডিওটা 1K হয়েছে, 1K-তে হচ্ছে দিবে না কোনো কিছু। এই যে 1K-তে এখনো পর্যন্ত কোনো কিছু আসে নাই গা। একটু বেশি ভিডিও যেগুলো ভিউ হয়েছে, আচ্ছা এটা দেখাই, এটা আপনার 17,800 ভিউ হয়েছে। এই ভিডিওটায় কত কেমনি আসছে, এই 17,000, এখানে হয়েছে 17,856 ভিউ, এখান থেকে আপনার 4 সেন্ট আসছে। আচ্ছা, এখান থেকে বেরোয় আরেকটু নিচে যাই, এখানে হচ্ছে 22,800, এই 22,800 ভিউতে কত সেন্ট আসছে, এই যে আপনার 22,845 ভিউ, এখানে হচ্ছে আপনার আসছে 6 সেন্ট। তো এরকমই আর কি আপনার আসছে যেগুলো কম ভিউ, আর ছবিতে এগুলোতে আপনার এত অল্প ভিউতে হচ্ছে কোনো আর্নিং নাই। এটা 13,000 হয়েছে, এটা 13,390, এখানেও 2 সেন্ট। মানে তার মানে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে 2 দিন প্লাস 3 দিন হয়ে গেছে আজকে দিয়ে, তো 3 দিনে আমার আর্নিং হয়েছে $2। আর ভিডিওতে হচ্ছে আপনার তো দেখলেন কিভাবে কতটুক কিভাবে আসলো। আমরা ফেসবুকের যে অ্যাপে চলে আসলাম, অ্যাপে চলে আসার পরে এখান থেকে এই যে মেন যে ছবি, ছোট্ট ছবিটার উপরে ক্লিক করলাম। তারপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। এখান থেকে আপনার মনিটাইজেশনের উপরে এখানে ক্লিক করব। করার পরে এখানে প্রথমটাই আপনি খেয়াল করেন, your page is earning money, এখানে যদি ঠিক থাকে, সবুজ চিহ্ন যে টিক চিহ্ন যদি ঠিক থাকে তো অবশ্যই ঠিক আছে। তারপর এখানে একটা ক্লিক করেন, তারপর ভিতরে চলে আসতেছে। এখানে যদি হচ্ছে ঠিক থাকে, এখান থেকে চলে যাবেন পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করলাম। এখানে যদি আপনার নামের এই যে সবুজ টিক চিহ্ন থাকে অবশ্যই ঠিক আছে। তারপরে এখানে আপনার রিকমেন্ডেশন এটা হচ্ছে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তারপর আপনার দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু রিকমেন্ডেশন ঠিক আছে, রিকমেন্ডেবল ঠিক থাকলে এখানে মনিটাইজেশন এখানে ক্লিক করবেন, অ্যাক্টিভ আছে। তারপরেও ভিতরে চলে আসি, এই যে এটা তো দেখলেনই। তো এখানে এই বিষয়গুলো ঠিক থাকার পরে আপনি এখান থেকে বেরিয়ে আসেন, আপনার ঠিক নামের উপরে ক্লিক করার পরে এই যে ভিডিওতে ক্লিক করলাম।
করার পরে এই যে দেখেন, এই যে আপনার সেভ লাইক, তারপরে হচ্ছে নিডস ভিউ, এটার যে ক্রস চিহ্ন, এখানে একটু ক্লিক করলাম। পেজে ইস্যু থাকলে মানে ভিডিওতে ইস্যু থাকলে এখানে চলে আসবে। তো এখানে দেখেন এখানেও ঠিক আছে, এখানে কোনো ভিডিও ইস্যু নেই। আচ্ছা, তারপরে এখান থেকে চলে যাবেন হচ্ছে এই যে আপনার হাতের ডাইন সাইডে যে ছোট ছবিটা, এখানে ক্লিক করলাম। এখান থেকে যাওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করলাম। তারপরে হচ্ছে এই যে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আদারের এখানে কোনো সমস্যা নেই। ইয়োর অ্যালার্টের ভিতরে ক্লিক করবেন, এখানে কোনো সমস্যা নেই। রিপোর্টস অ্যাবাউট আদার এখানে ক্লিক করবেন, এখানে কোনো সমস্যা নেই। তার মানে আপনার এই মানে পেজের এই কয়টা অপশনগুলো একটু চেক করবেন, যদি এইগুলো ঠিক থাকে, কোনো সমস্যা না আসে, ইস্যু যদি না আসে, তাহলে আপনার পেজে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আসবে। শুধুমাত্র আপনি পরিশ্রম করেন, রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন, কাজ করেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।